ঐতিহ্যবাহী ব্রাইডাল লুকে নতুন করে নজর কেড়েছে চিত্রনায়িকা শবনম বুবলী। উজ্জ্বল হলুদ শাড়ি ও ফুলের গয়নায় সাজানো তার ছবি সামাজিক মাধ্যমে প্রশংসা কুড়াচ্ছে, যেখানে ভক্তরা তাকে আখ্যা দিচ্ছে হলুদ পরী। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
চিত্রনায়িকা শবনম বুবলী দিনে দিনে ভক্তদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। সিনেমা ছাড়াও নানা রকম লুকে তাকে দেখা যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। ব্রাইডাল ফটোশুটে নজর কাড়েন তিনি। সম্প্রতি ঐতিহ্যবাহী ব্রাইডাল লুকে তার এই নজরকাড়া উপস্থিতি রীতিমতো নজর কেড়েছে নেটিজেনদের। ছবিগুলোতে বুবলিকে দেখা যায় একদম ভিন্ন এক আভে। সাধারণত বিয়েবাড়ির হলুদের আয়োজনে এমন করেই সাজেন মেয়েরা, সেই আভেই এবার দেখা মিলল বুবলিকে। বুবলির পরনে ছিল উজ্জ্বল হলুদ রঙের শাড়ি, যাতে রয়েছে রঙিন সুতার নিখুঁত কারুকাজ। সঙ্গে পরেছেন বেগুনি রঙের এমব্রয়ডারি করা ব্লাউজ। সাজের পূর্ণতা দিতে তিনি বেছে নিয়েছেন হলুদ ও সাদা ফুলের গয়না, মাথায় ফুলের মাংটিকা এবং কানে ফুলের দুল। সব মিলিয়ে এই লুকে প্রাণবন্ত দেখায় নায়িকাকে। এছাড়াও বুবলিকে একটি সুসজ্জিত দোলনায় বসে থাকতে দেখা যায়। দোলনাটি গাঁদা ফুল এবং লাল গোলাপ দিয়ে চমৎকারভাবে সাজানো ছিল। ছবির ক্যাপশনে লিখেছেন, রং হলো প্রকৃতির হাসি। এই ছবিগুলো প্রকাশের পর মন্তব্য ঘরে ওঠে ভক্তদের প্রশংসার জোয়ার। ভক্তদের অনেকে নায়িকাকে হলুদ পরী বলে আখ্যা দেন। বর্তমানে বুবলি ব্যস্ত আছেন তার আসন্ন চলচ্চিত্র পিনিক নিয়ে। সম্প্রতি এই সিনেমার আধা চাঁদ শিরোনামের একটি রোমান্টিক গানের শুটিং শেষ হয়েছে। গানটি এক টেকে শুট করে বাংলা সিনেমার ইতিহাসের নতুন রেকর্ড গড়েছে বলে দাবি করেছে সিনেমাটির প্রযোজনা প্রতিষ্ঠান। Lucky Akter, up to date news, Dhaka.
এই ছিল সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে আকুরের নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।